আজকে যে কাণ্ড ঘটেছে এরকম কোনোদিন ঘটেনি আমার। আমি এরকম তো করি, প্রথম কথা আমি এরকম করি না, মানে কাণ্ড শুনলে অবাক হয়ে যাবে। এই যে এখান থেকে প্যান্ডেলের মধ্যে ইন হচ্ছে, আমি তোমাদের দেখিয়ে ছাড়বো, আমি হাল ছাড়ছি না। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এখন বাজে রাত 9:15। তো এখন গুড ইভিনিং নেই, আর কিছুক্ষণ পরে তোমাদের সঙ্গে গুড নাইট বলবো। তো যেহেতু ইভিনিংয়ের ব্যাপার, তোমাদের ইভিনিং বলিনি, তো ইভিনিংই বলতে হবে, বুঝতেই পারছো। তো এখন আমি রেডি হয়ে আছি, 9:15 পার হয়ে গেছে। তো আর কিছুক্ষণের মধ্যে আমি বেরিয়ে যাব। তো গৌরবের পড়া 9:30 পর্যন্ত, ওকে বলেছি তুই আমি না যাওয়া পর্যন্ত তুই ওখানে বসে থাকবি, ওয়েট করবে, ও কোনো ব্যাপার নেই। এই আমি গাড়ি বের করে রেডি করে রেখেছি, টাইম হলে বেরিয়ে যাবো এখান থেকে। আর তোমাদের এর আগের ব্লগটায় তোমরা নিশ্চয়ই দেখেছো, তোমাদের বলেছি, কথা দিয়েছি, আজকে রাস্তায় যেতে যেতে একটা পুজো হচ্ছে, বাসন্তী পুজো, খুব সুন্দর প্যান্ডেল করেছে, খুব দারুণ লাগছে। কারণ এই সময় তো পুজোর সিজন নয়, তো এই সময় প্যান্ডেল দেখলে ভালোই লাগে। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে, বলেছি যাওয়ার সময় আমি ওখানে দাঁড়াবো, দাঁড়িয়ে ভিডিওটা করবো। হতে পারে ওখানে অনেক মাইকে সাউন্ড ফাউন্ড থাকবে, হই হল্লা থাকবে, কথা বললে হয়তো নাও বুঝতে পারো, শুনতে পারো। হতে পারে ভিডিওটা করবো, বাড়ি গিয়ে হয়তো সেটাকে পরে তোমাদের যখন শেয়ার করবো তখন ভয়েস ওভার করে শেয়ার করবো। আর যদি মনে করি না কথা বললে তোমার শুনতে হবে, সেইভাবে সেই বুঝে আমি ওখানে ভিডিওটা করব। কথা বলার মতো হলে ওখানে ডাইরেক্ট লাইভে কথা বলবো, না হলে ভয়েস ওভার দেবো। এই যে বন্ধুরা দেখো, আমি প্যান্ডেলের সামনে চলে এসেছি। এই এখান থেকে গেটটা, এখান থেকে শুরু। এবার আমি আস্তে আস্তে ভিতরে যাব, তোমার সঙ্গে যতটা পারি কথা বলে শেয়ার করার চেষ্টা করব। এই যে এখানে ফাংশনের আয়োজন করেছে,
অনুষ্ঠান, এই সঙ্গীত বিচিত্র অনুষ্ঠান পরিবেশন করতে আসছেন ওয়েস্টার্ন মিউজিক্যাল গ্রুপ।
কাছাকাছি গিয়ে তোমার সঙ্গে শেয়ার করবো একটু পরে। আগে প্যান্ডেলটা তোমাদের সঙ্গে দেখিয়ে নিই।
ওয়েস্টার্ন মিউজিক্যাল গ্রুপে সঙ্গীত পরিবেশন করতে আসছেন মাস্টার রুদ্র সৈকত।
এই ছোটো মোটো মেলা বসেছে এখানে। আমি একটু ভিতরে গিয়ে
সৈকত আমাদের অনুষ্ঠান আসন গ্রহণ করার সুযোগ করে দিন।
মায়ের দর্শনও করাবো তোমাদের বন্ধুরা। এই ক্লাবটার নাম হচ্ছে সুবোধ স্মৃতি সংঘ, সুবোধ স্মৃতি সংঘ বন্ধুরা।
মাঠের মতো যে সমস্ত দাদাভাই বারবার বলার পরে বলছি মোটর সাইকেলগুলো রেখেছেন, তাদের উদ্দেশ্যে বলছি আপনার সাইকেলগুলো এমার্জেন্সি সরিয়ে যান।
এই দেখো প্যান্ডেলটা করেছে কেমন, দেখো,
আমাদের অনেক জায়গা আছে, সেখানে গাড়ি রাখুন।
দেখেছো বন্ধুরা কত সুন্দর করেছে প্যান্ডেলটা দেখো।
মাঠের ধারে অনেক জায়গা আছে, সেখানে মোটর সাইকেলগুলো রাখুন, মাঠের মধ্যে গাড়িগুলো রাখবেন না।
এই আমি একদম প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছি, দেখো।
আমরা বারবার রিকোয়েস্ট করছি সংঘের তরফ থেকে আপনারা গাড়িগুলো সরিয়ে নেন, যে সমস্ত গাড়িগুলো সরিয়ে নেন।
এই ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, একটা ফাঁকা মাঠ, ভালোই বড় মাঠ, সেই মাঠের মধ্যে এটা হচ্ছে। আমি আস্তে আস্তে প্যান্ডেলের মধ্যে প্রবেশ করব। এই যে এখান থেকে প্যান্ডেলের মধ্যে ইন হচ্ছে।
পরিচালনার যে বাসন্তী পূজার আয়োজন আমরা করেছি, তো আজ শুভ সপ্তমী, এই শুভ সপ্তমীর শুভ সন্ধ্যায় আজকে আমরা নিয়ে যাবো, আমরা আমাদের অনুষ্ঠান এখন শুরু করবো। মঞ্চে ডেকে নেবো।
এই দেখো বন্ধুরা প্রতিমাটাকে দেখো।
এই যে আমি এখন প্যান্ডেলের ভিতরে রয়েছি, দেখো পিছনে প্রতিমা মূর্তি। ভিতর থেকে বাইরেটা বেশি ভালো লাগছে, ভিতরে অত কারুকার্য নেই, নর্মাল।
তো
আর এখান থেকে আউট, এটা বাইরের থেকেই বেশি ভালো লাগছে। গ্রামের মধ্যে বেশি, টাউনের মধ্যে নয়, এটা গ্রামের মধ্যে বেশি লোকজন এখনো হয়নি। এখানে ফাংশনের আয়োজন করেছে,
আমাদের এবছর থিম।
জানি না সিঙ্গার কে এসছে এখানে এখন। এই যে স্টেজে সব মিউজিশিয়ানরা রেডি, আজকে সিঙ্গার কে কে জানে। এ ভাই কে আছে এখন সিঙ্গার? সিঙ্গার কে আজকে? এখন
রুদ্র সৈকত আছে আর সোহেলি।
এখন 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 কে আছে আজকে? ও আবার তোমাকে একটু দেখিয়ে দিই বন্ধুরা প্যান্ডেলটা, এই সাইড দিয়ে অ্যাঙ্গেলটা দেখো, এই যে ফুল এখান থেকে এমন লাগছে দেখতে। আশা করি তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা, যতটা সম্ভব ততটা দেখিয়েছি। এখন টাইম হয়ে গেছে গৌরবের কাছে যাওয়ার, গৌরব না হলে অনেকক্ষণ ধরে ওয়েট করবে। হ্যাঁ, রাত অনেক হয়ে গেছে, চলো তাহলে যাওয়া যাক। এই যে গৌরবের পড়া শেষ, আমি আসার আগে গৌরব পড়া শেষ হয়ে গেছে, ও দাঁড়িয়েছিল। আয় বাবা, কতক্ষণ দাঁড়িয়েছিলি বাবা এখানে?
10 মিনিট।
10 মিনিট। মা বললো এক্ষুনি পড়াটা হলো।
কম পড়েছি যখন বেরোনো অনেক পরে মাথা হবে।
হ্যাঁ তো 9:30 পর্যন্ত পড়াতো।
আজকে অঙ্ক ছিল, আজকে ফিজিক্স কেমিস্ট্রি না।
ঠিক আছে বন্ধুরা, তাহলে তোমার সঙ্গে দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। বন্ধুরা এখন বাজে 10টায়, জাস্ট বাড়িতে ঢুকলাম। এখন ফটাফট ড্রেসটা খুলে স্নান করতে হবে। মানে এরকম মনে হচ্ছে যেন মানে কি কোন ডাস্টবিন থেকে উঠে এসেছে এরকম মনে হচ্ছে। ওইখানে এত প্রচণ্ড গরম, আজকে সারাদিনে তো কোনো হাওয়া ছিল না, প্রচণ্ড গরম লাগছিল আজকে।
হ্যাঁ, আজকে থমথমে ছিল, একটা পাতাও নড়েনি,
হ্যাঁ, একটা কথা নয়, আজকে বন্ধুরা একটা কাণ্ড ঘটেছে, পাখাটা বন্ধ করি নাহলে তো শুনতে হবে না। আজকে যে কাণ্ড ঘটেছে এরকম কোনোদিন ঘটেনি আমার, মানে কাণ্ড শুনলে অবাক হয়ে যাবে। তা আমি এখান থেকে বাড়িতে গেছি, তখন ওখানে পৌঁছে গেছি 12টার সময়, কারণ 12টা আরও বাজেনি, আরও মনে হয় 1-2 মিনিট বাকি ছিল। আমি গিয়ে ফটাফট একটুখানি হাত মুখ ধুয়েই রান্না বসিয়েছি। তো ডাল রান্না করেছি, বিট ভেজেছি আর আলু সিদ্ধ দিয়েছিলাম। ওই ভাত বসিয়ে দিয়ে আমি মোবাইলে ব্লগ এডিটিং করছিলাম।
আর মনে নেই।
হ্যাঁ, এবারে ব্লগ এডিটিং করতে করতে না খাবো খাবো ঠিক আছে, একটা দুটো দেড়টা দুটো বাজবে তখন খাবো।
তখন বাজে 4টে। 4টের সময় ভাবছি এই মা এখন 4টে বেজে গেছে, তাহলে এখন খাইনি, যাই তাহলে এখন খেয়ে আসি, খিদে মানে খিদে পাচ্ছে এখন খাই। খেতে গিয়ে দেখি কি থালা ফালা নিয়ে গেছি, দেখি ভাত কই, ভাত তখনও হচ্ছে,
यही नहीं, अभी और सुनिए।
ভাত আর ডাল বোঝা যাচ্ছে না যে ডাল না ভাত। আর ভাত পুরো জল শুকিয়ে গেছিলো, আর ভাত গলে মানে হাত দেওয়ার আগেই ভাত একদম এরকম,
তো ওরকম হবে কি করে? ও তো পুরো পুরো ছাই হয়ে যাওয়ার কথা।
না জল ছিল হালকা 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 জল ছিল, তো ওই জন্যে বাঁচা, কোনো গন্ধ বেরোয়নি।
বাবা, গন্ধও পাওনি? কি অবস্থা।
আরে পোড়া লাগেনি, ওইভাবে পোড়াটা লাগেনি, মানে জাস্ট লাগা শুরু করেছিল, কিন্তু জল শুকিয়ে গেছিলো, জল হালকা হালকা জল ছিল বলে বাঁচা, জলটা ছিল বলে ভাত হতে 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 হতে, আর ওটা হিটারটা না মানে একটু মানে মানে জোরটা কম, ওই জন্যে মানে আস্তে আস্তে হতে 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 ভাতটা মানে সম্পূর্ণভাবে গলে গেছে।
আচ্ছা,
মানে যখন আমি কী করবো, এখন তো ফেলে তো দেওয়া যাবে না, খিদে পেয়ে গেছে, ডাল দিয়ে ওই বিট ভাজা দিয়ে একসঙ্গে মাখিয়ে খাচ্ছি, আলু ভাজা আলু সিদ্ধ দিয়ে লবণ দিয়ে খাচ্ছি, তো না আগে
খিচুড়ি খিচুড়ি
अच्छा।
देखा आपने लापरवाही का नतीजा है।
খাচ্ছি মানে চামচ দিয়ে খেতে হবে, চুমু দিয়ে ভাতগুলো খেয়ে রেখে দিলাম। লাস্টে এতগুলো ভাত ফেলে দিয়েছি, মানে রাগ যা হচ্ছে না, খিদে পেয়েছে, আর ওরকম ভাতের কন্ডিশন হলে কেমন লাগে। এটা আমার, আমি যতদিন থেকে রান্না শিখেছি বা রান্না করি ফার্স্ট টাইম, আমার একটা ধর্ম আছে, আমি রান্না করতে বসে কখনোই ওখান থেকে হিলি না। হিলি মানে কি, যদি হয়তো ফট করে বর্তনটা আনতে গেলাম বা কিছুটা আনতে গেলাম, ওই মানে রান্নার কাজের জন্য আমি এদিকে ওদিক হিলি, কিন্তু রান্নাটা আছে আমি ওখান থেকে পাক্কা হিলি না, কমপ্লিট করি তারপরে।
মানে বসিয়ে দিয়ে কিছু করে না দূরে গিয়ে,
কিন্তু বাকি সবাই যত বন্ধু আছে না, সবার মাঝে মাঝে এরকম কাণ্ড ঘটে, মাঝে মাঝে প্রায় এরকম কাণ্ড ঘটে। ডাল বসিয়ে দিয়ে চলে যায় কোথায়, ভাত বসিয়ে দিয়ে চলে যায়, ফট করে এসে দেখা গেলো ভাত একদম পুরো ফুলে একদম উতরে ফুটে পড়ে গেল, এরকম সবার ক্ষেত্রে হয় এটা। কিন্তু আমার আজকে ফার্স্ট হলো। তো এখন কাজ কি, এখন একটু ফ্রেশ মনে হয় স্নান করবো,
ফ্রেশ হবে সবাই, গৌরবও করবে ও তুমিও করো।
হাত মুখ ধুলে হয়ে তো ওরকম কোনো কিছু করিনি, এখন স্নান করবো, স্নান না করলে ফ্রেশনেস আসবে না, স্নান করে খাওয়া দাওয়া করবো, তারপরে যা হয়। তোমার রান্না বান্না কত দূর হলো?
সব কমপ্লিট, শুধু বসলেই হবে।
কী রান্না করেছো?
ভাত, ওই যে আমি মনে মনে খবর পেয়েছি যে তুমি ভালো করে খেতে পারোনি, এখন যদি আমি অন্য কিছু বানাই তাহলে তো আমি ভাত হয়ে যাব।
হ্যাঁ
ওই জন্য ভাত হয়েছে, চিচিঙ্গে দিয়ে ঝোল হয়েছে, যেহেতু দুপুরবেলাও খাইনি ওগুলো রান্নাও করিনি, ওই জন্য এখন চিচিঙ্গে দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি, ডাল আছে, পটল ভাজা।
তাই তো, বাহ, চিচিঙ্গের ঝোল। মাছ কোথায় পেলে? মাছ ছিল কাল আগের দিনেরটা?
হুম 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 সব একদম এই কেবলই, মানে আমি তখন 8:45 বাজে রান্না করতে গেছি, জানি আসবে, একটু গরম খেলেই ভালো লাগে, সেই জন্য আগেই রান্না করতে হতো, কিন্তু করিনি।
চলো বন্ধুরা, আর লেট নয়, লেট নয় কেন বলছি, গৌরব ঢুকে আছে বাথরুমের মধ্যে, ও বেরোলে আমি ঢুকবো।
হ্যাঁ, কিন্তু মোবাইলটা চার্জে দিতে হবে।
হ্যাঁ, আর তোমরা কিন্তু ব্লগ চাই একজন দেখছো, চাই দুজন দেখছো, চাই দশজন দেখছো, কেউ কমেন্টস করছো না।
ঠিক আছে, চার্জে বসাও মোবাইলটা।
আমাদের তো একটু কমেন্টস পড়তে ভালো লাগে, তোমাদের কেমন লাগছে সেটা জানতে ইচ্ছা করে, তোমরা কেউ কিন্তু করছো না। আমি অনেক ব্লগে বলি বন্ধুরা তোমরা কমেন্টস করো, কেমন লাগছে আমাদের বলো, তোমার যদি কোনো কিছু ভুল ভাল মনে হয় সেটা জানাবে, তাহলে শুধরে নেবো। চলো ঠিক আছে, আমি হাল ছাড়ছি না, তোমরাও কমেন্টস করবে না, তোমরাও দেখবে না, আমি তোমাদের দেখিয়ে ছাড়বো, আমিও হাল ছাড়ছি না। কতক্ষণ তোমরা না দেখে পারবো দেখি।
না, যতজন দেখে, সে যে 50 জন দেখুক, 100 জন দেখুক আর 500 জনে দেখুক, দেখছে তো, ভিউজটা তো হচ্ছে।
হ্যাঁ দেখছে, হ্যাঁ হ্যাঁ
তাহলে তো অতগুলো লোক যদি এতটুকু করে কমেন্টস করে তাহলে কিন্তু প্রচুর হয়ে যায়, ভালো লাগে।
ভাল লাগে, একটু ভাল লাগে।
এটাই হচ্ছে যে কে কেমন ভাবে সেটা একটু জানতে ইচ্ছে করে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কোনো কোনো ব্লগে আসে, আসে না একদম তা নয়, আবার কোনো কোনো ব্লগে একটাও কমেন্ট নেই।
ওই যারা মানে যারা করছেন মানে পার্মানেন্ট ওনারাই করছেন আর কি, নতুন কোনো বন্ধুরা করছেন আর কি।
হ্যাঁ, 2-3 জন আছে যে তারাই করছেন, এই আর কি।
চলো ঠিক আছে,
ঠিক আছে, কোনো ব্যাপার নেই।
স্নান করলে একটা আলাদা রকম শান্তির ব্যাপার আছে, এতক্ষণে শান্তি পেলাম বন্ধুরা। চলো,
গৌরবের খাওয়া হয়ে গেল, এখন আমরা দুইজন বাকি আছি। আমাদের দুইজনের খাওয়া হলে তাহলে রাত্রের মতো আমার কি বলবো এটা, আমার হেসেল বন্ধ হবে, আবার সকাল হবে, আবার শুরু হয়ে যাবে। এই তো কাজ, সকালে শুরু হবে, সারাদিন চলবে, একটার পর একটা।
সবাই কি একা? সেটা কি তোমার একা?
না না, আমি আমারটার কথা বলছি, আমি সবারটার কথা বলছি না, আমি শুধু বললাম।
পাখাটা চালাও একটুখানি, হাওয়া খেয়ে নি বাবা রে।
হাওয়া খেয়ে নাও। তাই এখন মনে হচ্ছে গিয়ে আর খাই, মনে হচ্ছে এইখানে শুয়ে পড়ি। বলো,
বন্ধুরা এখন বাজে রাত 12টা 7, বুঝতে পারছো? অ্যাকচুয়ালি আমরা তো এসছি 10টার পরে বাড়িতে,
পৃথিবীর সবাই এখন ঘুমাচ্ছে,
আর গ্রাম অঞ্চলে তোমরা বুঝতেই পারছো, গ্রাম অঞ্চলে মানে 9টার পরে, 9টা তো অনেক রাত, 8টার পরে কেউ মানে জেগে থাকে না, খুব কম লোক আছে যারা জেগে থাকে।
জেগে থাকে না।
এখন দেখো পুঁটি মাছ দিয়ে
চিচিঙ্গে দিয়ে আলু দিয়ে
চিচিঙ্গে দিয়ে আলু দিয়ে এই যে পাতলা ঝোল।
ছিল গরম, কিন্তু এখন হয়ে গেছে একদম ঠান্ডা।
আর কোনটা খাবো তাই বলো?
এই তো এইটা পটল ভাজা আর এই আমডাল, তুমি যেটা খাও।
আমরা তো লাস্টে খেতে হবে, তো এটাই খেতে হবে।
হুম হুম,
তো এখন তো মনে হয় না বন্ধুরা তোমরা কেউ না খেয়ে বসে আছো, আমরাই না খেয়েছিলাম এতক্ষণে। সবসময় যদি টাইমলি কাজ করি বা সব কিছু মানে টাইমলি করি তাহলে কিন্তু সেই মজাটা আসে না। একদিন একটু বেটাইমই করতে হয়, নাহলে মানে বোরিং বোরিং ফিল হয় আর কি। তো এখন অনেক রাত হয়েছে বন্ধুরা, এখন 12টা 1টা বাজতে গেছে। তো সবাই ভালো থেকো, শুভরাত্রি, বাই বাই, টাটা।
টাটা।